চ্যাটজিপিটিকে আমি প্রশ্ন করেছি আমার জন্য দামে এবং ভালো মানের প্রোডাক্ট কোনটা হতে পারে। চ্যাটজিপিটি আমাকে বলছে Confirm ISBoard তোমার জন্য অনেক বেস্ট, সেই হিসাবে বাই নিচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Confirm interactive smart board showroom উপস্থিত হয়েছেন নীলফামারী থেকে আমাদের ইকরা কোচিং এর পরিচালক স্যার। আপনাকে আমাদের স্টুডিও অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ আপনাদেরকেও।
আপনাদের স্যার বোর্ড নিচ্ছেন আমাদের কাছ থেকে, নীলফামারীতে আপনার বোর্ডটা যাবে।
জি। জি।
তো নীলফামারী শহরে আর কোনো বোর্ড গিয়েছি কি?
আমার জানা মতে আমি প্রথম Confirm ইন্টারঅ্যাক্টিভ বোর্ড নিচ্ছি নীলফামারী থেকে, এর আগে যাইনি।
আমরা নীলফামারীতে আমাদের কোনো বোর্ড যায় নাই। আমার জানা মতে আপনি প্রথম নীলফামারীর এই শুরু হবে ইনশাল্লাহ।
জি। আমার হাত ধরেই শুরু হচ্ছে ইনশাল্লাহ।
এবং আশা করি ইনশাল্লাহ আপনার মাধ্যমে নীলফামারীর শিক্ষার্থীরা এই স্মার্ট বোর্ডের যে কি গুরুত্ব এবং এর যে কি প্রয়োগ তারা সেটা পাবে। আপনি আশা করি আমাদের শিক্ষা ব্যবস্থায় এই যে একটা পরিবর্তন, এই ডিজিটাইজ, সেটা আপনার ভূমিকা রাখছেন। এই বিষয়ে আপনার মন্তব্যটা কি?
ইনশাল্লাহ। বর্তমান শিক্ষা ব্যবস্থায় আমরা প্রথমে হচ্ছে ব্ল্যাকবোর্ড, তারপরে হোয়াইট বোর্ড, এখন আমরা বর্তমানে স্মার্ট বোর্ডের যুগে প্রবেশ করেছি। এখন শিক্ষার্থীরা আসলে অনলাইন ক্লাসে অনেক বেশি যুক্ত, ইভেন যারা হচ্ছে সরাসরি ক্লাসেও যুক্ত থাকে। আমাদের টিচারদের জন্য এই ধরনের বোর্ড খুবই যুগ উপযোগী এবং শিক্ষার্থীদের এই ক্ষেত্রে হচ্ছে শিক্ষাদানের ক্ষেত্রে তাদের জন্য খুবই সহজ। আমার মনে হয় আমার মতো সকল শিক্ষককেই আস্তে আস্তে একটা সময় চলে আসবে ভাইদের মাধ্যমে এই সকল বোর্ড পেয়ে আমরা উপকৃত হব এবং ভাইদের কাছ থেকে এরকম আমরা ওই রকমই হচ্ছে সুযোগ সুবিধা পাবো। পরবর্তীতে যেন আমরা আরো বোর্ড নিতে পারি এবং আমাদের নীলফামারীতে আমার মতো অন্য ভাইয়েরা, অন্য শিক্ষকরা যেন আরো বোর্ড নিতে পারে ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ আপনাকে।